থেকে সিস্টার থেকে ডাক্তার পর্যন্ত সবাইকে আপনাদেরকে সমন্বয় করে চলতে হবে এবং সবাইকে সহনশীলতার মাধ্যমে রুগীদেরকে আপনারা বুঝে নিতে হবে। এমন রুগী পড়ে বসবে আপনাদের খারাপ ব্যবহার করবে, অনেক সময় দেখবেন যে গায়ে হাত দিতে চায়, এরকম মারমুখী আচরণ করে অনেক রুগীর লোকজন। এই জন্য আপনারা ধৈর্য সহকারে এটাকে হ্যান্ডলিং করবেন। যদি সামাল দিতে না পারেন তখন আপনি আপনার সিনিয়র দুজনকে ডাকবেন, ভাই আমি তো পারি না। যেই কোনোভাবে শান্তভাবে সামাল দেওয়ার চেষ্টা করবেন। অনেক কথা বলে ফেলবে। এই গত তিন চার দিন আগে বৃষ্টি হয়েছে না, হুন্ডা নিয়ে লোকজন ঢুকে গেছে ভিতরে। তো আমাদের সুপারভাইজার বলে এখানে লোকজন ঢুকবে, আপনি এক পাশে দাঁড়ান। উনি কি গরম, আমি পাশে থেকে আসছি, এটা আমাদের হসপিটাল, আমরা আসবো, আপনি কেন বলেন? তাহলে তুমি কয় আমি কি বললাম? আমি বললাম একটু এক পাশে দাঁড়ান, রাস্তাটা ক্লিয়ার থাকবে, ওই পাশে তো জায়গা আছে। আমাদের প্রতিষ্ঠান, আমাদের হসপিটাল, আপনি আমার মানা করেন। তো পরে আমি বললাম ভাইজান মনে কিছু নিয়ে না, পাশে জায়গা আছে তো, না থাকলে কথা ছিল, আমি চলে যাব, বৃষ্টি গেলে চলে যাব। ঠিক আছে, আপনি বৃষ্টি গেলে যান, না হলে আধা ঘন্টা দাঁড়ান, সমস্যা তো কিছু নেই, স্পেস তো আছে, না থাকলে কথা ছিল। তাই বুঝলাম যে এতে তো মনে হয় যেন হয় এডিক্টেড স্যালাইনটা, এই লোক কথা গেলে ঝগড়া লাগে, না সালাইন বাধ্য হ্যাঁ দাঁড়ায় আমি চলে যাচ্ছি। এই ধরনের আচরণ। এখন মনে হয় যখন ওই লোকটা এটা বুঝতো, যখন ওই লোকটা নিষেধ করে এক ভদ্রলোক বসতো, আমাদের পরিচয় দরকার নেই, এক ভদ্রলোক যখন বলতেছে আমিও এক পাশে দাঁড়াই, না হলে বলে যে ভাই আমি চলে যাচ্ছি, সেরকম আচরণ করে নাই। এটা প্র্যাকটিক্যাল, এটা সবসময় দেখা যায়, রুগী দেখা। তো রুগীর ক্ষেত্রে তো আরো বেশি খারাপ আচরণ করে, এটা আমরা বুঝি। দেখতে পারেন, সবাই সহযোগিতা করবেন, আর যে কোনোভাবে আপনার রুগীদের সাথে খারাপ আচরণ করবেন না। তার কারণ দেখতেছেন একটা রুগী আসলে যদি সে ভালো সেবা পায়, সে আরো পাঁচজনকে বলবে, আরো দশজনকে বলবে, তখন আপনার প্রতিষ্ঠান ভালো চলবে, আপনার প্রতিষ্ঠান পাবে। এটা মাথায় রেখে সবাই এটাকে আপনার নিজের মনে করতে হবে। এই যে আপনি চাকরি করেন, এটা যদি মাথায় রাখেন তাহলে উন্নতি হবে না। আপনাকে ভাবতে হবে এটাই আমার প্রতিষ্ঠান, আমি এখান থেকে রুটি খাই, আমি এখান থেকে খানা খাই। এই মানসিকতা নিয়ে সবাই যদি চলেন, অবশ্যই আমার মনে হয় আমরা ভালো করতে পারবো। আর এমনিতেই মোটামুটি তো খারাপ না, আমি দেখতেছি তো মোটামুটি ওপেনিং পর থেকে আপনাদের কাজও ভালো হইতেছে বা আস্তে আস্তে ইমপ্রুভ করতেছে। হয়তো সময় লাগবে, কারণ শাহজাহান ভাই তো এটাকে তলানিতে নিয়ে গেছে, গত আট ন মাসে এটা তো সব মেসাকার হয়ে গেছে। এখন সেখান থেকে আমাদের এমডি সাহেব বা আমাদের ডাইরেক্টররা বা আপনারা সবাই মিলে যেভাবে চেষ্টা করতেছেন, আমি তো আশাবাদী ইনশাল্লাহ ছ মাস পরে এটা ঘুরে দাঁড়াতে পারবে, সমস্যা হবে না। তো এই জন্য আপনারা সবাই চেষ্টা করেন, আমি আমার সবাই রাজার পক্ষ থেকে আমি আমার নিজের জায়গাতে চেষ্টা করবো, সবাই চেষ্টা করলে অবশ্যই উন্নতি হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।